जंगल में जब खामोशी छा जाए और चहल पहल मचने लगे, तब समझ लेना चाहिए कुछ बड़ा होने को है। হ্যাঁ, মনে হচ্ছে কিছু বড় হতে চলেছে এবং বড় করার সময় চলে এসেছে আমাদের। কারণ সময়টা বড় ঘটনা ঘটার এবং বড় কিছু করার। কারণ কি, যেই পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে এবং যেই পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে, সেই পরিস্থিতিতে যদি নিজেরা কিছু করতে না পারি বা না করা যায়, তাহলে কিন্তু পিছিয়ে থেকে যেতে হবে সেই পূর্বের ন্যায়, কখনোই আর আগে বেরিয়ে আসা যাবে না। কেন বলছি এ কথা, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে সবকিছু জানবো। তার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইম্পর্টেন্ট বার্তালাপ। যেই ঘটনার সঙ্গে সঙ্গে কিছু ইম্পর্টেন্ট এমন আইডিয়ার কথা আলোচনা করব যেগুলি আমাদের জন্য এখন আবশ্যক। ইতিমধ্যে জানা গেছে ভারতের উপরে আমেরিকা পঁচিশ প্লাস পঁচিশ পার্সেন্ট কিন্তু ট্যারিফের অ্যানাউন্স করে দিয়েছে। তারপরেই আমাদের তরফ থেকে বা ভারতবর্ষের তরফ থেকে কিন্তু ডোভাল মহোদয়কে রাশিয়াতে পাঠানো হয়েছে এবং রাশিয়াতে পুতিন মহোদয় সেখানে নিজে স্বাগত জানিয়েছেন এবং তারপরে কিছু আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পরেই যেই সংবাদটি বিশেষভাবে উঠে আসছে সেটা কিন্তু আরো আশ্চর্যজনক এবং তার থেকেও আশ্চর্যজনক বা ইম্পর্টেন্ট, এই মাসের শেষেই দেশের প্রধানমন্ত্রী চীনে যাচ্ছেন এবং তার থেকে আরো গুরুত্বপূর্ণ বিষয় বা ইন্টারেস্টিং বিষয় যেটি, চীনের দ্বিতীয় পাওয়ারফুল ব্যক্তি Wang yi, Wang yi মহোদয় এ মাসেই আঠেরোই আগস্ট ভারতে আসছেন তার কূটনৈতিক সম্পর্ক গড়ার জন্য। তাহলে এই যে যে ট্রায়াঙ্গেল বিষয়টি চলছে, এই যে যে চাহেল পেহেল বলতে পারি, যে খামোশি, চুপচাপ ট্যারিফ বসে গেছে, কি হবে না হবে এই হইহাট্টা নেই, কিন্তু চুপচাপ একজনা রাশিয়া যাচ্ছেন, চায়না থেকে আমাদের এখানে আসছেন এবং এখান থেকে চায়নাতে যাওয়া হচ্ছে। এই যে যে সম্পর্কর একটি চাল বা অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি, সেই অ্যাঙ্গেলে মনে হচ্ছে কিছু বড় ডিসিশন হতে চলেছে এবং বড় কিছু করার সময় এসছে বলেই তারা বুঝতে পেরেছেন, আমরা সকলে বুঝতে পেরেছি এবং সেই রকম একটি সিদ্ধান্ত কিন্তু হয়তো নিয়ে নেওয়া যেতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে সুদূর ব্রাজিলের প্রেসিডেন্টের ফোন আসা, কোথাও যেন একটা নেটওয়ার্ক জোড়ার, যেমন নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্ক জুড়ে একসঙ্গে মিলে কাজ করার একটা যেন পরিস্থিতি বা পরিবেশ তৈরি হচ্ছে বা তৈরি হয়ে তৈরি হতে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? এই যে অন্য দেশের ট্যারিফ বসার পরেও আমরা এই প্রভাব থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি তার উপরেই কিন্তু কয়েকটি আইডিয়া আলোচনা করব। আর এই পদক্ষেপগুলো মনে হয় ভারতবর্ষের বর্তমানে নেওয়ার সময় চলে আসছে। যেই কথাগুলি কিন্তু অনেক পূর্বে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ভারতবাসীকে যে वक्त आ गया है भारत का आत्मनिर्भर होने का, वक्त आ गया है शहर को गांव में मिलाने का, সেই প্রতিশ্রুতি কিন্তু পূরণ করার সময় এবং সুযোগ দুটোই চলেছে বলে মনে করি। কিভাবে এইগুলো কি হচ্ছে না হচ্ছে, কারা কি করছে, সেইগুলো আলোচনা করব না, আজকে বিশেষ আলোচনায় রাখছি কিভাবে এই পরিস্থিতিতে থেকে আমরা বেরিয়ে আসতে পারি এবং কি কি করলে এই পরিস্থিতির মোকাবেলা করে আমরা সচ্ছল হতে পারি এবং আত্মনির্ভর হয়ে গড়ে উঠতে পারি, বিশ্বের বাজারে এক স্বনামধন্য দেশ হিসেবে পরিচিত হতে পারি। তারই কয়েকটি আইডিয়া বলছি। আমাদের দেশে যেই প্রকল্পটি বিশেষভাবে চালানো হয়েছিল স্কিল India, আত্মনির্ভর হওয়ার জন্য স্কিল India, স্কিল ইন্ডিয়ার প্রধান লক্ষ্য কি ছিল? যে আমাদের ভারতবর্ষের যে যুবক যুবতী বা জনতারা আছে তাদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে এমন কিছু বিষয়ে যারা যাতে তারা কাজ পায় এবং আমাদের দেশের উন্নয়নে গড়তে পারে। এই স্কিল India আমরা দেখেছি বেশিরভাগটাই শহর লাগোয়া জায়গাগুলিতে আটকে গেছে। এবার কিন্তু সেই শহরকে গ্রামে নিয়ে আসার সঙ্গে বা শহরকে গ্রামে মিলিয়ে দেওয়ার জন্য যে প্রতিশ্রুতি বা যেই পরিকল্পনা ছিল সেটা কিন্তু সময় চলে এসেছে বলে মনে করি। বিশ্বের বাজার এবং বিদেশের এই ট্যারিফ থেকে বাঁচার জন্য আমাদের প্রথমে যেটা করা দরকার, যেই সমস্ত দেশের মার্কেটে আমাদের দেশের জিনিসের প্রয়োজন আছে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা এবং সেই মার্কেটে কোন প্রোডাক্টগুলি চলতে পারে বা চলবে সেই অনুযায়ী আমাদের এখানে সেই প্রোডাক্টগুলো তৈরি করার একটা বিরাট উদ্যোগ নেওয়া এবং সেখানে উদ্যোগে নেওয়া হবে কিভাবে, এর জন্য কিন্তু একটু সরকারকে বেশি করে উদ্যোগী হতে হবে। এবং ভারতবর্ষের কিন্তু হিউজ পরিমাণ মানব শক্তি আছে বা জনশক্তি আছে, সেগুলিকে কিন্তু কাজে লাগানোর সময় এসেছে এবং ভারতবর্ষের সমস্ত জনগণকে ব্যক্তি কিন্তু তাদের নিজের পায়ে দাঁড়ানোর মতো করে ব্যবস্থা করে দেওয়ার একটা সময় এসেছে। এই স্কিল ইন্ডিয়ার মাধ্যমে গ্রামে, প্রত্যন্ত গ্রামে গ্রামে একটি সংগঠন তৈরি করুন।
যারা নাকি ট্রেনিং দেবে কাদের, গ্রামের যে সমস্ত যুবক যুবতী যুবক যুবতী বা গৃহবধূ হোক, গৃহস্থ হোক, যারা কাজ করতে চায়, কাজ পেতে চায়, তাদেরকে ট্রেনিং দেওয়া হোক। ট্রেনিং কোন বিষয়ে দেবে, অনেক সময় ভাবতে হয় যে কি শেখাবো। সেখানে দু একটা আইডিয়া হচ্ছে যে মার্কেটে কিন্তু ছোটদের জিনিস, খেলনা, ইন্টারেস্টিং জিনিস, ঘর সাজানোর জিনিস, তাই না, ঘর সাজানোর জিনিস, ঘরে ব্যবহার্য জিনিস, এই সমস্ত জিনিস যে যেগুলো হচ্ছে খুব স্বল্প প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু আমরা গ্রামের লোকজনকে, যুবক যুবতীদের শেখাতে পারি। এই ব্যবস্থাটি করা। খেলনা, হয়তো খেলনা তো তৈরি করতে পারবে না, একটা গ্রামে প্রোডাকশন করা হাউস করা হোক যেখানে তৈরি হবে এবং সেই জিনিসগুলোকে, খেলনা জিনিসগুলোকে কি করা হবে, যেমন পার্টসগুলো জোড়া, ছোট ছোট পার্টসগুলো জোড়া, আঠা দিয়ে হোক, লাঠ দিয়ে হোক, তারপর সেইগুলোকে প্যাকেজিং করা, সেই প্যাকেজিং জিনিসগুলোকে আবার ওখান থেকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া, ওখান থেকে মার্কেটে ছড়ানো, এইভাবে করে কি করা যাবে সেই জিনিসগুলোকে প্রোডাক্ট, এটা খেলনা হতে পারে, শৌখিন বিষয় হতে, হ্যান্ডমেড বিষয় হতে পারে, এই সমস্ত জিনিসগুলোকে লোকাল মার্কেট যেটা আছে, লোকাল মার্কেট বুঝে কিছু প্রোডাকশন ওখানে রেখে দিন, যাতে ওখান থেকে কিছু খরচা চলে আসে। এবার ইন্টারন্যাশনাল যে মার্কেটগুলো হবে, যে এক্সট্রা জিনিসগুলো, এক্সট্রা বলতে ইন্টারন্যাশনাল মার্কেট লক্ষ্য করে যে প্রোডাক্টগুলো তৈরি করা হবে সেগুলি ওখান থেকে মার্কেটে পাঠান। এতে কি হবে, আমাদের এখানকার জনগণের যে কাজের সঙ্গে সঙ্গে এই যে প্রোডাকশনগুলি আছে, প্রোডাকশনগুলি বিদেশের বাজারে বিক্রি করা হবে। এবং এর সঙ্গে সঙ্গে কি হতে পারে, হয়তো গ্রামে অনেক কিছু তো পাওয়া যায়, দুধ, ঘি ফি, বিভিন্ন দ্রব্য পাওয়া যায়, সেইগুলো দিয়ে আমরা কিছু শুষ্ক চকলেট জাতীয় কিছু তৈরি করতে পারি কিন্তু। তাহলে এখানে কিন্তু যে আনাজ ফানাজগুলো, যা সবজিগুলো উৎপাদন হয় সেইগুলো কিন্তু অনেকটা কাজে লাগবে। সেই সবজি থেকে কিছু চকলেট বা অন্য কিছু প্রোডাক্ট তৈরি করে ট্রেনিং দিতে হবে অবশ্যই। প্রোডাক্ট তৈরি করে লোকাল মার্কেটে যেটুকু দরকার রাখো, বাকিটা বিক্রি করতে থাকো। প্রায়টি একটা অঞ্চল ছোট ছোট করে একটা দু চারটে গ্রাম বা পাঁচ দশটা গ্রামকে লক্ষ্য করে এইরকম যদি ছোট ছোট প্রকল্প নেওয়া হয় এবং স্কিল India র মাধ্যমে এদেরকে স্বল্প দিনের ট্রেনিং দিয়ে এইভাবে কাজ শিখিয়ে তাদের কাজ করিয়ে তারপরে আবার এই প্রোডাক্টগুলি মার্কেটে বিক্রি করা হয়, তাহলে সেখান থেকে কিন্তু এদের যে রোজগার, গ্রামে প্রত্যেকটি হয়তো পরিবারের যাদের দরকার তাদের রোজগার, রোজগারের সঙ্গে সঙ্গে ভারতে তৈরি বিষয় বিদেশের মার্কেটে বিক্রি বা বিদেশের বাজার ধরা এবং যে আত্মনির্ভর ভারতের কথা সেগুলি কিন্তু করা যায়। এগুলো হচ্ছে ছোট ছোট, যাদের মানে গ্রামে থেকে যারা কাজ করতে পারে, স্বল্প শিক্ষিত এবং যারা শিক্ষিত আছে তাদেরকে আমরা দেখছি বিভিন্নভাবে যে এখন কিন্তু সোশ্যাল মিডিয়া হোক বা বিভিন্ন প্ল্যাটফর্ম হোক, সেই প্ল্যাটফর্মে কিন্তু এরা কাজ করছে, এনারা তো কাজ করছে, সঙ্গে সঙ্গে আমাদের যে শস্ত্র যে উন্নয়নের বিষয়টি হচ্ছে, শস্ত্র তৈরি করার বিষয়টি আছে, সেখান থেকে কিন্তু বড় বড় ইঞ্জিনিয়ারদের ব্যাপার, সেটা সায়েন্টিস্টদের ব্যাপার, সেই জায়গাগুলো ধরে মার্কেটে যেটা হয় সেটা তো সকলে এই ওনাদের মাথায় আরো ভালো আছে। ওইগুলো বড় বড় ক্ষেত্রে মার্কেট ধরুন এবং ছোট ছোট ক্ষেত্রে এই মার্কেটগুলো কিন্তু ধরতে হবে। এবার কথা হচ্ছে যে অনেক দেশ কিন্তু আগে থেকেই মার্কেট ধরে আছে, অবশ্যই মার্কেট ধরে আছে, কারণ তারা তো আমাদের আগে এই সমস্ত উদ্যোগগুলো নিয়েছে এবং উদ্যোগগুলো নিয়েছে বলেই কিন্তু ছোট দেশগুলো যারা এই উদ্যোগটা নিয়েছে তারা আমাদের থেকে অনেক কিন্তু অ্যাডভান্স হয়ে গেছিল। সেখানে চীন, জাপান এইগুলো কিন্তু অনেক আগে থেকে বুঝে গেছিল চীন যে প্রত্যেকটি বিষয়ে ঢুকে যাও, যে দেখো বাড়িতে বোতল ফোতল যা এদিক ওদিক যে লবণের দানি ফানি যা আছে দেখলে made in China, made in Japan, পাখা হোক, পেন হোক, খাতা হোক, এই সমস্ত প্রত্যেকটি ছোটখাটো বিষয়, খেলনা আনবে ছোট একটা খেলনা বাচ্চাদের দেখবে made in China, made in Japan. তো এই যে যে প্রকল্পগুলি তারা কিন্তু আগেই বুঝে গেছিল। এবার ভারতের কিন্তু সেই উদ্যোগটা নেওয়ার সময় চলে এসেছে। মার্কেট কোথায় পাবো? আমেরিকার মতো মার্কেট তো পাওয়া যাবে না, এটা একটা কথা। আমেরিকার মতো অত বড় অর্থনৈতিক দেশের বেশি বেশি করে টাকা অর্জন করার দরকার নেই। যেই সমস্ত দেশগুলির প্রয়োজন, আফ্রিকান কান্ট্রি, তারপরে আমাদের এই সাইডে যে দক্ষিণ দিকে আছে, দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ পশ্চিম দিকে যেই সমস্ত দেশগুলি আছে, ছোট ছোট দেশ এবং উন্নয়ন অনুন্নত এবং উন্নয়নশীল, সেই সমস্ত দেশের মার্কেটগুলো ধরার চেষ্টা করুন। অবশ্যই মার্কেট খুঁজলে পরে কিন্তু মার্কেট বেরিয়ে যাবে এবং কোন প্রোডাক্টগুলো তৈরি করলে সেখানে বিক্রি হবে এরকম একটা সার্ভে করা হোক, টিম পাঠিয়ে, এবং সেই মতো করে আমাদের ভারতে উদ্যোগ নেওয়া হোক এবং তাদের সঙ্গে ব্যবসা হচ্ছে সম্পর্ক গড়ে তোলা হোক। এবং এই সম্পর্ক যদি গড়ে তোলা যায় তাহলে কিন্তু এই যে এই পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ কেন, আমেরিকা যদি একশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট ট্যারিফও বসে তাতেও কোনো অসুবিধা হবে না। উল্টে আমেরিকার হয়তো বা যারা ট্যারিফ লাগাবে তাদের অনেকটাই লস হতে পারে। এই উদ্যোগ কিন্তু নেওয়ার সময় চলে এসেছে বলে আমার মতামত। আমি বলছি যে প্রত্যেকটি জায়গায় ছোট ছোট স্কিল দিয়ে সেই জায়গার এরিয়ার আবহাওয়াটাকে বা বাতাবরণটাকে কিন্তু কাজে লাগানোর একটা উদ্যোগ নেওয়া হোক। এবং এতে কি হবে, এতে এই যে যে দান ধ্যান শুধু করা হচ্ছিল প্রকল্পর নাম করে, এই দিয়ে দিচ্ছি ওই দিয়ে দিচ্ছি, এতে কিন্তু বৃহৎ একটা অর্থ কিন্তু আমাদের দেশের তহবিল থেকে খরচ হয়ে যাচ্ছে। সেই টাকাগুলো দেওয়া হোক, কিন্তু তাদের কাছ থেকে এইভাবে কিছু কাজ করিয়ে নিয়ে হোক, তাদের কাজও দেওয়া হচ্ছে, টাকাও দেওয়া হচ্ছে, খুশি থাকবে, হাসি খুশিতে থাকবে। কারণ কাজ না থাকলে কিন্তু যত দেখবে দুশ্চিন্তা, দুর্ভাবনা আসে এবং শরীর খারাপ হতে থাকে, আয়ু কমতে থাকে। যখন নাকি কাজ পেয়ে যাবে, কাজ করতে থাকবে, ইনকাম হবে, সকলে হাসি খুশিতে থাকবে, দেখবে ঝামেলাও কমে যাবে, হিংসাও কমে যাবে এবং সুস্থ সবল থাকবে এবং সঙ্গে সঙ্গে আমাদের দেশকেও উন্নয়ন দিকে নিয়ে যাবে। তো আবারও বলছি, এই যে যে ট্রায়াঙ্গেল বিষয়, এবার কিন্তু সময় চলে এসেছে ভারত, চায়না, রাশিয়া বা অন্যান্য যারা আছে সকলে মিলে নিজেদের বাজারকে ঠিক করার এবং সেই রকম মনে পরিস্থিতি হতে চলেছে। কারণ যখন চীন থেকে অনেকদিন পরে Wang yi আসছেন এবং ভারত থেকেও চায়নাতে যাওয়া হয়েছে এবং রাশিয়াতেও যাওয়া হয়েছে এবং রাশিয়া থেকেও ভারতে আবার আসছে মিটিং করতে, এবং এখানে কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়ে তারপরে এইরকম পরিস্থিতির ব্যাপার হবে হয়তো মনে করছি। এবং সেখানে কিন্তু ভারতকে আগে থেকে এরকম পরিকল্পনা করে বাজারে ঝাঁপিয়ে পড়ার জন্য বিশেষ রাস্তা তৈরি রাখতে হবে বলে মনে করছি। যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন তথ্য, নতুন খোঁজ খবর।